হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আছে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে একদমই একদমই ঘিচা কালামকারি প্যাটার্নে খুব সুন্দর একটা তসর সিল্কের উপর শাড়ি নিয়ে আসে, যেটা পুরাটাই হচ্ছে ঘিচা কালামকারি প্যাটার্ন থাকবে, বাট কাপড়টা থাকবে তসর সিল্কের উপরে। তার সাথে সুন্দর একটা শাল পরে আছে। সে একদমই একদমই পুরো লুকটা দেখা যাচ্ছে আমাদের একদমই ষোলোই ডিসেম্বর। সো ষোলোই ডিসেম্বরে কিন্তু আমরা সবাই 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 কিন্তু মিলে একটুখানি বেড়াতে যাবো এবং সুন্দর করে উদযাপন করবো দিনটিকে। সো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানিয়ে দেয় ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। আমি একটুখানি দেখে নিই আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনাচ্ছে কিনা, একটুখানি আমাকে জানাতে হবে। All clear, thank you so much, thank you so much. So so সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো প্রথমে বলা হয়েছে বিজয় মানে উল্লাস। সো সেদিন কিন্তু আমরা উল্লাসে সবাই ভরে যাব এবং তার সাথে সুন্দর সুন্দর হচ্ছে একদম সবুজ, ন্যাচারালি হয় সবুজ লাল শাড়ি আমরা পরে থাকি। তো সবুজ লাল শাড়ি কিন্তু সবারই কম বেশি এখন ঘরে আছে। সো আমার সেখান থেকে মনে হয়েছে একটু ভিন্ন প্যাটার্নে কিছু নিয়ে আসি, যেটা হয়তো বা আমরা সেদিনও পরতে পারবো, পরেও পরতে পারবো এবং সুন্দর একটা ডিজাইন থাকবে, সুন্দর একটা শাড়ি থাকবে। সেখান থেকে চিন্তা করে কিন্তু আজকে শাড়িটা এবং খুবই সুন্দর সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস খুবই রিজনেবল থাকবে। ন্যাচারালি একটা ঘিচা কালামকারি যদি এরকম থাকে আপু, সো এরকম সুন্দর আঁচল থাকছে, সুন্দর একটা হচ্ছে পার্ট থাকছে, যেটার মধ্যে হচ্ছে ঘিচা কালামকারি প্রিন্ট থাকছে, নট ঘিচা কালামকারি যে হ্যান্ড ওয়ার্কটা সেটা থাকছে, এটা একটা প্রিন্ট থাকছে। এটা কিন্তু পুরাটার মধ্যে কিন্তু সুন্দর আমরা একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর একটা হচ্ছে ব্লাউজ পিস সহ কিন্তু এই শাড়িটা থাকবে। কমেন্টস কি দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এক দুইটা কমেন্টসই পাচ্ছি এখন পর্যন্ত, দুইটা কমেন্টস দেখা যাচ্ছে তোমারই, ঠিক আছে আমি। তো সবাই একটুখানি জয়েন করলে একটা শেয়ার করে দিতে হবে। তো তার সাথে হচ্ছে আমি বললাম যে বিজয়ের উল্লাসের দিন আমরা সবাই উল্লাসিত হয়ে হচ্ছে খুব আনন্দের সহিত বেরিয়ে যাবো এবং সুন্দর সুন্দর শাড়ি পরবো, তার সাথে সুন্দর করে সাজবো, সুন্দর করে ঘুরবো। তো সবারই বিশাল বিশাল প্ল্যান আছে। অনেকেই হচ্ছে কক্সবাজার দিকে, সিলেটের দিকে, দেশের বাইরে বিভিন্ন জায়গায় যাওয়া হচ্ছে। তো সেখানেও কিন্তু এই শাড়িটা আমরা নিয়ে যাবো। সেখানে সুন্দর করে হচ্ছে একদম কক্সবাজার বিচের মধ্যে পরে এরকম সুন্দর করে হচ্ছে হেঁটে বেড়াবো। সো যেটা হয় শাড়িটা ওই রকমই কমফোর্টেবল থাকবে এবং খুব সুন্দর হচ্ছে শাড়িটা থাকবে। সো আর এরকম শাল কিন্তু লাগবে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে। আজকে আমাকে এক আপু বললো যে এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, অ্যাকচুয়ালি তাই ঢাকাতেও আজকে খুব ঠান্ডা পড়েছে। সো একদম লং শালের জন্য যারা ওয়েট করছে আপু, কানি শালের লং খুব সুন্দর একটা হচ্ছে ডিজাইন পেয়ে যাবো, খুবই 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 সুন্দর একটা প্রাইসে পাবো। সো আমি শাল দেখাবো, দুইটা কালার থাকবে এটার। সো যার যার ভালো লাগবে শালের সাথে শাড়ি, শাড়ির সাথে শাল একসাথেই ডেলিভারি পেয়ে যাবে। বাট শালের প্রাইসটা আলাদা থাকবে, শাড়ির প্রাইসটা আলাদা থাকবে, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে প্রথম ইন্ট্রোডাকশন। এখন হচ্ছে আমি আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত নেট এত লাফালাফি করলে কেমন করে আমি শাড়ি দেখাবো, কেমন করে শাড়ি দেখাবো, নেট এমনভাবে হচ্ছে লাফালাফি করতেছে, একবার চলে যাচ্ছে একবার আসতেছে। বলো তো ঠিকঠাক মতো দেখা যাচ্ছে? ক্লিয়ার? আমাকে একটু জানো না আপু ক্লিয়ার কিনা, আমাকে একটু জানাতে হবে ক্লিয়ার কিনা। হ্যাঁ, নেট খুব ডিস্টার্ব করতেছে আপু, আমি একটুখানি ডাটাতে সুইচ করি। আচ্ছা এখন দেখো ক্লিয়ার কিনা। কাপা কাপা, একটু ওয়েট করি আপু, লাইভ ক্লিয়ার না। আচ্ছা দেখছি আপু, এখন একটু দেখো, ঠিক আছে এখন, ওকে। ক্লিয়ার না, আচ্ছা ক্লিয়ার না, কোনটা বুঝবো? ঘোলা দেখাচ্ছে। আচ্ছা একটু ওয়েট করি, হ্যাঁ আশা করি ঠিক হয়ে যাবে, একটু ওয়েট করি। ক্লিয়ার ভাবি এখন ক্লিয়ার, ওকে ওকে। আমি একটুখানি কমেন্টসগুলো নিয়ে আপু। Clear, okay okay okay, clear clear. আমার এখানে কিন্তু এখন ক্লিয়ার, পুরো চকচকা দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে। আচ্ছা এখন একদম ক্লিয়ার, একদম চকচকে, ঠিক আছে। Okay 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 okay, thank you so much, thank you so much. So ঢুকতেই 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 এত প্রবলেম, অসুবিধা নেই, বিজয়ের উল্লাস আমরা করবোই। সো যাই হোক, সো প্রথমত হচ্ছে আমি শালটা দেখাবো। আমাদের এখানে ক্লিয়ার, ওকে, আমি এখন আমার এখানেও ক্লিয়ার। হাই সুন্দরী, কেমন আছো? তোমাকে খুব সুন্দর লাগে, thank you so much সাথী আপু। সো হচ্ছে প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি, যেটা আমি অলরেডি পরেই আছি, হ্যাঁ। সো এখন clear, okay, thank you so much আপু। সো সাথে থাকার জন্য, এবং সবাই একটুখানি সাপোর্ট দিতে হবে এবং একটুখানি শেয়ার করে দিতে হবে, কারণ লাইফটা বারবার কেটে যাওয়ার মতো অবস্থা হচ্ছিলো, অনেকেই হয়তোবা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, একটুখানি শেয়ার করে দিতে হবে, ঠিক আছে। সো আমি চলে যাচ্ছি শাড়িটাতে। প্রথমে যে শাড়িটা দেখা যায় যেটা আমি পরে আছি, সো শালটা আমি দেখাবো, শালটা আমি পরে দেখাচ্ছি, এটার সাথে ম্যাচিং করা, হ্যাঁ একদম সুন্দর করে ম্যাচিং হয়ে গেছে শালের সাথে। শাড়ি যদি কেউ নিতে চাও নিয়ে ফেলতে পারো, আমি শালটা দেখাচ্ছি একটু পরে, এটা দুইটা কালার থাকবে। এখন আমি শাড়িতে চলে যাই। সো প্রথমত হচ্ছে একটা খুব সুন্দর তসর সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, খুব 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 সফট একটা হচ্ছে তসর সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, খুবই সুন্দর করে। তার সাথে অল ওভার পাটটার মধ্যে কিন্তু চমৎকার সুন্দর কালামকারি প্রিন্ট থাকছে, আঁচলে সুন্দর করে কালামকারি প্রিন্ট থাকছে, তার সাথে হচ্ছে একদমই ব্লাউজ পিস কালামকারি থেকে যাচ্ছে, ঠিক আছে। আজকে বিজয় দিবস মনে হচ্ছে, একদম একদম একদম। সো আমরা বিজয় দিবসের দিন সাজবো, একদম সুন্দর করে উল্লাসে মাতবো। তো সেই জন্য কিন্তু শাড়িগুলি আজকে তিনটা কালার থাকবে। শাড়িগুলি ভাঁজ থেকে শুরু করে দেখো শাড়িগুলি কি পরিমাণ সুন্দর, একদম ঘিচা কালামকারি ছাড়া কিচ্ছু মনে হয় না, এত সুন্দর হচ্ছে নিট অ্যান্ড ক্লিন, এত সুন্দর শাড়িগুলি। সো কোড নাম্বার ওয়ান হচ্ছে যেটা আমি পরেছি গ্রিনের সাথে, কোড নাম্বার টু হচ্ছে অনিয়ন কালারের সাথে, কোড নাম্বার থ্রি হচ্ছে অ্যাশ কালারের সাথে। সো তিনটা শাড়ি থাকবে আপুর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারো Rup Fashion House পেজে। প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, three eight double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা, ঠিক আছে। সো প্রথমে এই শাড়িটা দিয়ে শুরু করছি। প্রথমে এই শাড়িটা দেখো, একদম ফেব্রিক্স ম্যাটেরিয়ালটা দেখো, সিল্কের উপরে কিন্তু একটা তসর ফ্লেভার পেয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে শাড়িটা। প্রথমত কি থাকছে, প্রথমত আমি পুরোটাই খুলছি আপু। প্রথমত হচ্ছে কাপড়টা দেখো কি পরিমাণ সফট সফট সফট, কি পরিমাণ হচ্ছে কমফোর্টেবল থাকবে, হ্যাঁ। সো প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে সুন্দর একটা আঁচল পেয়েছে, খুবই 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 সুন্দর করে কিন্তু একটা আঁচল পাচ্ছি, খুব চমৎকার সুন্দর। এটা কি ঘিচা কালামকারি আপু? ঘিচা কালামকারি রিজনেবল ভার্সন, হ্যাঁ। সো এটা প্রিন্টের উপরে থাকছে, এটা কিন্তু হ্যান্ড মানে যেটা হয় যে হাতে যে ডাই করা হয়, হাতে ব্লক করা হয়, এরকম কিছু না, পুরোটা প্রিন্টের উপরে থাকছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে তোমাকে মা, অনেক ভালোবাসা, thank you so much, thank you so much Mahmud aunty, thank you so much. আচ্ছা আরেকটা আন্টিকে আমি একটুখানি thanks দিয়ে দিয়ে নিই, সেটা হচ্ছে ইন্দিরা আন্টি। সো সত্যিকার অর্থে এত ভালোবাসা আমি কোথায় রাখি, একদম আমার কাছে মনে হচ্ছিল ওই মুহূর্তে পিঠা আর আচারগুলি পেয়ে আমার কাছে মনে হচ্ছিল যে এত ভালোবাসা আমি কোথায় রাখি। আমার মা যখন আসছে তিন দিন আগে, মা আমার জন্য গুড় পায়েস নিয়ে আসছে, আমার জাস্ট ওই প্যাকেটটা দেখে ইন্দিরা আন্টি একদম মনে হয়েছে যে এত সুন্দর করে প্যাকেট করে এত সুন্দর একটা ছোট্ট চিরকুট দিয়ে একটা মেয়েকেই মা পাঠাতে পারে, এছাড়া অন্য কেউ কেউ পাঠাতে পারে না। এবং এত ভালোবাসা শুধু আমি না, আমার বাসা, আমার ফাদার ইন ল, আমার মাদার ইন ল এবং আমার বাচ্চারা পর্যন্ত বলছে মা তোমাকে এত ভালোবাসে, তোমাকে এত আদর করে। আমি বলছি, হ্যাঁ মা আমাকে এত আদর করে। সত্যিকার অর্থে আপু আমার আমার আন্টি আমাকে অনেক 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 বেশি দোয়া করবেন এবং আমি যে আদরটা যতটুকু কামাই করেছি সেটা যেন বলবৎ থাকে, যার সাথে যেমন দূরত্বই থাকুক বা কাছাকাছি থাকে না কেন, রিলেশনটা এবং হচ্ছে এই দোয়া এবং এই আশীর্বাদটা যেন আমার জন্য থাকে। আমি শুধু এটুকু চাইবো, বাকিটা উপরওয়ালা জানে। ওকে, আচ্ছা। সো আন্টি সত্যিকার অর্থে আমি একদম আমি পিঠা খেয়ে ফেলছি। আমার মেয়ে পিঠা কখনো খায় না, আমার মেয়ে খাইছে, আমার ছেলে খাইছে, আমার মাদার ইন ল খাইছে এবং মাদার ইন ল খেয়ে যেটা বলছে তার মার হাতের পিঠার মতন নাকি হয়েছে, তার মা এরকম পিঠা বানাতেন। সো খুব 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 খুশি হয়েছে, আমরা বাসার সবাই প্রচণ্ড খুশি হয়েছে। এবং আমার হাজব্যান্ড শুধু বলেছে যে উনি এত ভালো একজন মানুষ, উনি রেগুলার আমাদের আউটলেটে আসেন, প্রচুর প্রোডাক্ট নেন, অনলাইন থেকেও প্রোডাক্ট নেন এবং তার সাথে তোমার জন্য ভালোবাসাও দেন। সো বলে কি এইটা আসলে উনি এত ভালোবেসে এটা দিয়েছেন, এত সুন্দর করে যখন আমাকে দিয়েছেন বলে দিয়েছেন, সো এটা আমি তোমাকে যদি রেকর্ড করে না দেখাই তাহলে হচ্ছে মানে কম হয়ে যাবে, ওইটা তোমাকে দেখানো উচিত ছিল। So thank you so much aunty, এবং অবশ্যই অবশ্যই দরকার, আমি জানি না আপনি লাইভে আছেন কিনা। আচ্ছা, আমি নিয়েছি জলপাই কালারটা। আচ্ছা ঠিক আছে, সব শাড়ি সুন্দর, thank you so much. Sari আমার যদি কে আহারে আমার যদি এমন আন্টি থাকতো, সত্যি আমি অনেক লাকি, সত্যি কথা। দিদি বেস্ট কোয়ালিটি সুতির মধ্যে ড্রেস আনো প্লিজ। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তোমার সেমি ইক্কাত শাড়ি ব্লু পেয়েছি, চমৎকার শাড়ি, এত সুন্দর শাড়ির জন্য অবশ্যই ধন্যবাদ। Thank you so much aunty, thank you so much. Hello Nipa, looks gorgeous. রিউনিয়নে আছো তো? হ্যাঁ হ্যাঁ আছি, আচ্ছা আছি নাজিয়া আছি, <laughs> রিউনিয়নে আসছি, active, thank you so much. তোমার গলার গহনাটা অনেক সুন্দর, পেজে আছে তোমার? হ্যাঁ আমার পেজে আছে, একটুখানি ইনবক্স করে নিয়ে নিতে হবে। হ্যাঁ, সো আমি এখন শুরু করে দিই শাড়ির দিকে। সো এটা হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছি, একদমই ঘিচা কালামকারি মতো, বাট প্রাইস আছে ঘিচা কালাম প্রাইস থাকে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো পর্যন্ত। এইটার প্রাইস আছে হচ্ছে তিন হাজার আটশো টাকা। সো খুবই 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 সুন্দর, দেখে বোঝার কোনো উপায় নাই, একদম পাশাপাশি পরে গেলে জাস্ট তোমার কাছে মনে হবে ঘিচা কালামকারি পরে আসছো, বাট না, এটা ঘিচা কালামকারি রিজনেবল ভার্সনটা। সো এই যেটা থাকছে সেটা হচ্ছে একদম পকেট ফ্রেন্ডলি। হ্যাঁ, দিদি কয়েকদিন পর দেশে আসছি, মার্গেট আপু কবে আসছো? দেখা করবো কিন্তু, ঢাকায় এসে দেখা করবা। তুমি অবশ্যই অবশ্যই আউটলেটে আসবে, আমাকে জানাবা কবে আউটলেটে আসতেছো, কখন আসতেছো, আমি যাবো। দিদি দিদি ভাই, পুতুল দিদি ভাই অনেক সুন্দর লাগছে, thank you so much. এটা হচ্ছে সুন্দর শাড়িটা। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number one. So G one লিখে ইনবক্স করতে হবে, ঘিচা কালামকারি। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আমি পরে আছি, দেখো কি সুন্দর চুড়িও পরেছি, কি ভালো লাগছে না?
কি ভালো লাগছে না? সো ওই দিন আমরা এরকম করে একটু সাজবো না? অবশ্যই সাজবো, ডেফিনেটলি সাজবো, যেখানে থাকে না কেন। আমারও যদি ঢাকার বাইরে যাওয়ার ইচ্ছা আছে, সো যদি যেখানে থাকে না কেন অবশ্যই সাজবো। আর আমার মেয়ের বার্থডে হচ্ছে পনেরো তারিখে, তো ডেফিনেটলি সেদিন তো আনন্দ উৎসব হবে, তার সাথে হচ্ছে পরের দিনও হবে। সো এটা হচ্ছে একদম সুন্দর একটা ব্লাউজ পিস। দেখো যেটা বলছিলাম, এত সুন্দর কালামকারী একটা ব্লাউজ পিস পেয়ে যাবো পোজ, মানে এটার সাথে এই ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর করে যাচ্ছে। তার সাথে এত সুন্দর একটা শাড়ি, প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, three eight double zero. Code number হচ্ছে জি ওয়ান লিখে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা শাড়ি আপু, আমার কাছে মনে হয়েছে আমি লাল সবুজ অনেক দিন ধরে দেখাই, আমার কাছে এটাই শুধু মনে হয়েছে লাল সবুজের অনেকেরই আছে। সো আমরা একটু ডিফারেন্ট কিছুতে যাই, সো সেখান থেকে চিন্তা করে কিন্তু এই চিন্তাটা আসা যে একটু গ্রিন পরবো, সেক্ষেত্রে একটুখানি ডিফারেন্ট লাগবে, রাইট? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস আছে তিন হাজার আটশো টাকা। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, অসম্ভব সুন্দর, খুবই লাইট ওয়েটেড থাকবে, খুবই কমফোর্টেবল এবং তার সাথে কোয়ালিটি নিয়ে আপু Rup Fashion House কখনোই কম্প্রোমাইজ করে না। দেখো এই যে পাটটা, সেটাও কিন্তু সুন্দর করে হচ্ছে একদম আঁচলটা কাটা আছে খুব সুন্দর করে। Okay Madhumita, thank you so much দিদি। সো এই হচ্ছে শাড়িটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি। আমি ব্যাক পোর্শন দেখিয়ে দিচ্ছি আপু, পুরাটার মধ্যে কিন্তু এরকম ব্যাক পোর্শন থাকবে। খুব সুন্দর একটা শাড়িটা, প্রাইস আছে তিন হাজার আটশো টাকা। যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সেই বাস্তব রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, three eight double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এরপর চলে যাচ্ছে কোড নাম্বার হচ্ছে টুতে। কোড নাম্বার টু একই ডিজাইন থাকছে। আচ্ছা আপু, শালের লাইভ আবার হবে, আবার হবে। আজকে আমি দুইটা শাল দেখিয়ে দিচ্ছি, যদিও এগুলো একটু রিজনেবল প্রাইসের মধ্যে, বাট আপনি যেগুলি চাচ্ছিলেন সেগুলো পাবেন। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে two. C code number two হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টু একদমই একদমই অনিয়ন কালারে কিন্তু বডিটা থাকছে, একদমই ডিপ অনিয়ন কালারের বডি থাকছে, যেটা পুরো শেডের উপরে থাকছে। পাটটা একদম গ্রিন কালারের সাথে থাকছে। এই হচ্ছে আঁচলটা, সুন্দর একটা আঁচল আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাব হচ্ছে এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই হচ্ছে ব্লাউজ পিসটা। কি সুন্দর না, কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, শাড়িটা খুব সুন্দর ঘিচা কালামকারি। কোড নাম্বার টু যার ভালো লাগছে address, code number, contact number সেই বাস্তব রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু লিখে প্রাইস আছে সেমভাবেই হচ্ছে তিন হাজার আটশো টাকা, থ্রি এইট ডাবল জিরো। চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছি, পুরো প্রিন্টের উপরে যাচ্ছে, পুরো শাড়িটা কিন্তু পুরো ঘিচা কালামকারি, একদমই একদমই সেম প্যাটার্নে থাকছে। তার সাথে সুন্দর একটা পাড় পাচ্ছি, পাড়ের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর লাগছে তোমাকে। Thank you so much. এই শাড়ি পরলে আপু সুন্দর লাগবে, তার সাথে হচ্ছে অনেক বেশি স্লিমও লাগবে। এই শাড়িটা পরলে অনেক স্লিমও লাগবে, যেহেতু হচ্ছে শাড়ির কালারটা এবং ডিজাইনটা খুব সুন্দর এবং তার সাথে খুবই কমফোর্টেবল, খুব সফট কোয়ালিটির, একদম গায়ের সাথে মিশে থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা টু।
ঘিচা Kalamkari G one G two লিখে, হ্যাঁ জি টু লিখে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, three eight double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার জি টু হচ্ছে সেটা, খুব সুন্দর একটা ঘিচা কালামকারি। কোড নাম্বার হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, একদম পকেট ফ্রেন্ডলি ঘিচা কালামকারি এবং খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার জি টু হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার জি টু লিখে। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, জাস্ট লাভলি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে জি টু চলে গেল। I am coming in Bangladesh too, I need some gift item. কোনো সমস্যা নেই রেখা আপু, যদি ড্রেস হয় তাহলে তো ডেফিনেটলি আউটলেটে আছে, আর যদি শাড়ি হয় আমাকে নক দিলে কি প্যাটার্নে কি বাজেটে নক দিলে আমি চেষ্টা করব ওই প্যাটার্নের শাড়িগুলির হচ্ছে ছবি বা হচ্ছে যেভাবে হোক হেল্প করার জন্য। হ্যাঁ, আর ড্রেস হলে আমি আউটলেটে আছি, আপনি শুধু চলে আসবেন, শুধু বলবেন যে রূপা আমি অমুক দিন আসতেছি, তুমি আসো আউটলেটে, আমার এই এই গিফট লাগবে, এতগুলি গিফট লাগবে। পারভিন আক্তার আপু, তোমার যে গিফটের বিশ বাইশটা গিফটের কথা বলছিল, আমি তোমাকে কাল পরশু হয়তো ছবি পাঠিয়ে দেবো, কারণ বিন হামিদ ঢুকেছে এবং বিভিন্ন রকম ওই প্যাটার্নে ক্যাটালগ ঢুকেছে। হ্যাঁ, আমি তোমাকে ছবি পাঠিয়ে দেবো। হাই রূপা, হ্যালো শেলি আপু। কোড নাম্বার হচ্ছে থ্রি। সো অনেকেই দেশে আসতেছে, welcome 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 so Bangladesh. So তার সাথে হচ্ছে একদম সুন্দর, আমি চাইবো যে বাংলাদেশে এসেই যারা যারা মনে করবে এসেই একটা সুন্দর শাড়ি পরবো, জাস্ট এই শাড়িগুলি পিক করতে হবে। বাংলাদেশে প্রচণ্ড ঠান্ডা, সো সেটার জন্য কিন্তু সুন্দর সুন্দর শালের আইটেমও থাকছে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি। রেখা আপু শালও গিফট করতে পারো, হ্যাঁ তুমি যদি চাও শালও গিফট করতে পারো। কোড নাম্বার হচ্ছে কত? Code number three. একদমই অ্যাশ কালারের সাথে সুন্দর একটা হচ্ছে একদম একদম সুন্দর একটা আঁচল পেয়ে আছে, যেটা হচ্ছে ব্রিক কালারের সাথে কিন্তু আঁচলের একদমই একদমই সুন্দর হচ্ছে আঁচল থাকছে, ব্রিক কালারের সাথে সুন্দর একটা আঁচল পাচ্ছি। অল ওভার বডিটা অ্যাশ কালারের সাথে থাকছে। অবশ্যই অবশ্যই আমাকে দুইটা শাল দিবে আপু, অবশ্যই অবশ্যই আপু অবশ্যই দিব। সো আমাকে একটু শালের প্যাটার্নটা মনে একাতে প্যাটার্ন ছিল, আমি দেখি একাতে প্যাটার্নটা আউটলেটে আছে কিনা, থাকলে আমি তোমাকে নক দেবো, তুমি আউটলেট থেকেও নিয়ে নিতে পারবে। সো এই হচ্ছে শাড়িটা, কি সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা থ্রি হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে থ্রি। যার ভালো লাগছে, কি সুন্দর কালারটা দেখো, যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নম্বর হচ্ছে থ্রি লিখে খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু। এত সুন্দর কোয়ালিটি আপু, একদমই একদমই পিওর সিল্কের মতন মনে হবে। আমার মাদার ইন ল দেখে বলছিল কি পিওর সিল্ক, মানে এত ভালো কোয়ালিটিটা, পুরো পিওর সিল্কের মতো মনে হচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? Code number three. একটা তসর সিল্কের সাথে অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে তিন হাজার আটশো টাকা, three eight double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
সো এটা হবে ব্লাউজ পিসের, ব্লাউজ পিসের প্রিন্টটা দেখো কি পরিমাণ সুন্দর একটা ব্লাউজ পিসের প্রিন্ট থাকছে, তার সাথে এত সুন্দর একটা শাড়ি থাকছে। আমাদের এখানে খুব ঠান্ডা গো দিদি, একদম ঠান্ডার জন্য শাল নিয়ে চলে আসছি। হ্যাঁ, কোথায় তুমি, কম্বলের নিচে না ল্যাপের নিচে বলো? আমরা এখনো কম্বল বের করি, বাট আজকে লাগবে, আজকে বেশ ঠান্ডা লাগছে। সি খুব সুন্দর। জয়পুর হাট থেকে আউটলেটে কীভাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, ব্যবস্থা করার চেষ্টা করছি আপু, আমি শাল দুটো দেখে ব্যবস্থা করার চেষ্টা করছি। হ্যাঁ, সো আমি আমাকে দুই তিনটা শালে একটু ছবি দিয়ে রাখেন, যেটা যেটা আপনার পছন্দ ছিল মোটামুটি দুই তিনটা শালের ছবি দিয়ে রাখেন, আমি এখান থেকে চেষ্টা করবো কাছাকাছি কিছু পেলে আপনাকে আমি ছবি দিয়ে দেবো। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার বডি, খুব সুন্দর একটা শাল। কোড নম্বর হচ্ছে থ্রি হচ্ছে এই শালটা। এছাড়াও কিন্তু আমাদের শালের লাইভ আরও হবে আপু, হ্যাঁ আরও শালের লাইভ হবে, আপনি ওখান থেকেও নিতে পারবেন। কোড নাম্বার থ্রি, খুব সুন্দর একটা সিলভার অ্যাশ কালার সাথে আছে। কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা, three eight double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আর যার মনে হবে আমার শাড়িটা নিতে ইচ্ছা করছে একদমই একদমই বিজয়ের উল্লাসে উল্লাসিত হওয়ার জন্য, এছাড়াও হচ্ছে সুন্দর একটা শাড়ি পরার জন্য, তাদেরকে আমি বলবো আপু খুব সুন্দর এই শাড়িটা, প্রাইস আছে তিন হাজার আটশো টাকা। একদম কুচিগুলি দেখো, একদম লক্ষ্মী সোনা, একদম লক্ষ্মী সোনা কুচিগুলি পরে আছে একদম। আমি আপু কাউকে কারো হেল্প নেই, জাস্ট ফাইভ, আমি টু মিনিটসের মধ্যে, ফাইভ মিনিটস বলে ভুল হবে, টু মিনিটসের মধ্যে শাড়ি পরেছি, একদম ধরেছি চট করে হচ্ছে কুচি পড়ে গেছে। এত সুন্দর একটা শাড়ি, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে তিন হাজার আটশো টাকা। কোড নাম্বার ওয়ান, ঘিচা কালামকারি কোড নাম্বার ওয়ান। এটার সাথে হচ্ছে আমরা শাল নিতে পারি, সেক্ষেত্রে বড় বড় হচ্ছে কানি শাল আমি দেখিয়ে দিচ্ছি আপু। এটা হচ্ছে সাইড থেকেও সুন্দর করে ক্যারি করা যাবে এবং হচ্ছে সুন্দর করে ঢেকেও ফেলা যাবে। হ্যাঁ, সো এটা হচ্ছে মেহেরা ব্র্যান্ডের, একদমই মেহেরা ব্র্যান্ডের চমৎকার সুন্দর একটা শাল, যেটা কাপড়টা ধরেই বোঝা যাচ্ছে কি পরিমাণ সফট হবে এবং প্রাইস শুনে আপু একদম আকাশ থেকে পড়বে। এত বড় শাল, মেহেরা ব্র্যান্ডের শাল, যে প্রাইস আজকে আমি দেবো। সো এটা হচ্ছে কি, এটা হচ্ছে সুতার কাজটা, হ্যাঁ একদমই হচ্ছে কানি শালের সুতার কাজটা, অল ওভার কিন্তু সেলফ একটা প্রিন্ট থাকছে অল ওভার শালটার মধ্যে। হ্যাঁ, সো এই হচ্ছে অল ওভার শালটা, খুব সুন্দর, অনেক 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 বড়। সো এটা হচ্ছে শালটা, সি লং শাল থাকছে। সো খুব সুন্দর একটা লং শাল, প্রাইস আছে হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, টু এইট ডাবল জিরো। চমৎকার সুন্দর একটা শাল, প্রাইস আছে টু এইট ডাবল জিরো, আঠাইশশো টাকা। এগুলো কিন্তু সব হচ্ছে সুতার কাজ থাকছে, এটা সেলফ প্রিন্ট থাকছে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা শাল, কোড নাম্বার হচ্ছে এটা ফোর। সো যেহেতু আমি ওয়ান টু থ্রি শাড়ি দেখিয়েছি আপু, ফোর নাম্বার হচ্ছে শাল, ফোর নাম্বার হচ্ছে শাল, কোড নাম্বার ফোর। খুব সুন্দর, খুবই সুন্দর আপু, অনেক বড়, অনেক বড়। এটাকে সুন্দর করে হচ্ছে পুরো ঢেকে পরা যাবে।
আচ্ছা ঠিক আছে আপু, আমি দুইটা পেলে না। দেখো কত বড়, কত বড়, একদমই একদমই পুরো ঢেকে পড়া যাবে, বিশাল বড় এবং বেশ গরম, শালটা বেশ গরম, কারণ আমি এটা পরছি, আমি অলরেডি এটা কিন্তু পরছি, সো আমি জানি এটা মানে কোয়ালিটিটা খুব আরাম হবে, খুবই আরাম। সো এত বড় একটা শাল দেখো, একদমই হচ্ছে আমার নি থেকেও নিচে নেমে গেছে। এত বড় বিশাল একটা শাল পেয়ে আছে মাত্র আঠাইশো টাকা আপু। কোয়ালিটি নিয়ে রূপ ফ্যাশন হাউস কম্প্রোমাইজ করে না, মেহেরা ব্র্যান্ডের একটা অরিজিনাল একটা শাল আপু, ট্রাস্ট মি, এটা সাড়ে চার হাজার টাকা হলেও কম হইতো। এই শালটা এত বেশি সুন্দর, জাস্ট বলবো আপু জাস্ট নিয়ে নিতে হবে এবং নেওয়ার পরে আমাকে বলতে হবে রূপা ঠিক বলেছে না ভুল বলেছে। যারা যারা শাল নিয়েছে তারা এই শাল হাতে পাওয়ার পর বলবে যে রূপা এটা একদমই চার হাজার টাকার ওপরের একটা শাল, তুমি এইরকম একটা রেঞ্জে দিয়েছো। সো অ্যাকচুয়ালি আপু খুবই সুন্দর একটা শাল এবং আমি বলি যেমন প্রাইসে আমি পাই আমি চেষ্টা করি সেরকম প্রাইসেই হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। আপু শাড়ির দাম হচ্ছে তিন হাজার আটশো টাকা, শালের দাম হচ্ছে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা, হ্যাঁ এক হাজার টাকা ডিফারেন্স থাকছে। সো এটার হচ্ছে আরেকটা কালার থাকবে, সেটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, এটার আরেকটা কালার থাকছে, এটা হচ্ছে পিঙ্ক কালার। এই জায়গাটা একদম সুতার কাজ করা আছে কানি শালের, হ্যাঁ এই দেখো কানি শালের পুরা সুতার কাজ করা আছে। সি এই হচ্ছে শালটা, বিশাল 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 একটা শাল, যেটা লং থাকছে হচ্ছে এইটি ফাইভ থেকে নাইনটি, ওয়াইড থাকছে হচ্ছে কত ফিফটি তো না, তার হোয়াইটটা কত জানি ভুলে গেলাম, তার এক মিনিট আমি দেখে দিচ্ছি। আপনার মেসেঞ্জারে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছি আপু। আচ্ছা ঠিক আছে আপু, কোনো সমস্যা নেই, আমি দেখে দেবো আপু, আমি দেখে দেবো। সি এটা শাড়ির লেন্থ বলে দিলাম এইটি ফাইভ থেকে নাইনটি থাকবে, সরি এইটি থেকে এইটি ফাইভ থাকবে, হ্যাঁ এইটি ফাইভ থেকে নাইনটি তো ছেলেদের শাল থাকে। সো এটা থাকবে হচ্ছে forty five, forty four plus plus, হ্যাঁ সো অনেক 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 বড়, অনেক বড় শাল আপু, অনেক বড় শাল। সেটা হচ্ছে কত, এটা হচ্ছে ফাইভ, হ্যাঁ এটা হচ্ছে ফাইভ, একটা হচ্ছে ফোর, যেটা হচ্ছে গ্রিন কালার শাল থাকছে ফোর, আর পিঙ্ক কালার শালটা থাকছে ফাইভ, যার যেটা ভালো লাগে। ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে, শালের প্রাইস আছে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা, আর হচ্ছে শাড়ির প্রাইস আছে হচ্ছে আটত্রিশশো টাকা। সো এটা যা নিতে ইচ্ছা করবে কোড নম্বর হচ্ছে ফোর দিতে হবে, কোড নাম্বার ফোর হচ্ছে green colour, code number five হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে। দিদি কি শাড়ি আপু? ডলি আপু এগুলি হচ্ছে একদমই ঘিচা কালামকারির মতো, বাট হচ্ছে পকেট ফ্রেন্ডলি প্রাইস তিন হাজার আটশো টাকা, একদমই হচ্ছে কি থাকছে তসর সিল্কের উপরে, সফট তসর সিল্কের উপরে কিন্তু প্রিন্ট করা থাকছে, ঠিক আছে। সো এই ছিল আপু আজকে লাইভ। যারা আমার মালাটা পছন্দ করছে আপু রূপ ফ্যাশন জুয়েলারি পেজে ইনবক্স করলে মালা সহ শাড়ি সহ শাল সহ সব একটা ডেলিভারি চার্জে চলে যাবে, ঠিক আছে। সো এই ছিল আজকে লাইভ আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করে ফেলো রূপ ফ্যাশন হাউসের পেজে। শাড়ি প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, যেটা থাকছে গিচা কালামকারি বাজেট ফ্রেন্ডলি, এবং এটা কাপড়টা থাকছে হচ্ছে তসর সফট সিল্কের মধ্যে থাকছে। আর যে শালটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দুইটা শাল থাকবে, একটা হচ্ছে ফোর, একটা ফাইভ, এটা ফোর, আর পিঙ্ক কালার থাকবে ফাইভ। সো এটার প্রাইস আছে আঠাইশশো টাকা। একটা কানি শাল, লং কানি শাল পেয়ে আছে, এবং এটা লং করে পড়তে হবে, not necessary আপু, এভাবে সাইড থেকে কিন্তু খুব সুন্দর করে ক্যারি করা যাবে, ঠিক আছে? এটা কিন্তু সুন্দর করে সাইড থেকেও ক্যারি করা যাবে। খুব সুন্দর লাগতো, thank you so much Shili আপু। তো তোমার মনে হয় একটা প্রোডাক্ট অর্ডার করা হয়েছে, এটা কিন্তু ডেলিভারি চলে গেছে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমি দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। আপু ড্রেস আসছে, আমি চেষ্টা করবো কালকে সকালকে ড্রেসের লাইভ করে দিতে। আপু তুমি কয়েকদিনের মধ্যে কি বলছি নাই পার্টি ওয়্যার দেখাবো? হ্যাঁ হ্যাঁ দেখাবো আপু, আমি এই সপ্তাহে হয়তো থার্সডে ফ্রাইডেতে পার্টি ওয়্যার দেখাবো। আর আপু আর কখন শাল দেখাবে? আর কখন শাল আপু, শাল দেখিয়ে যাচ্ছি, শাল কন্টিনিউ থাকবে। হ্যাঁ আপনার গায়েরটার কালার কি কালার আপু? আমার শাড়িটার কালার হচ্ছে একদমই গ্রিন কালারের মধ্যে থাকছে, আর হচ্ছে এটাও হচ্ছে গ্রিন কালার থাকছে, লাইট গ্রিন কালারের মধ্যে থাকছে, দুইটাই গ্রিন কালারের মধ্যে থাকছে, ঠিক আছে? তো সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আমাদের দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সুন্দর করে বিজয়ের উল্লাসে একদম মেতে ওঠার জন্য সুন্দর একটা শাড়ি এবং তার সাথে শাল কিন্তু দেখিয়ে দিলাম। সময় কিন্তু নাই আপু, আজকে হচ্ছে কয় তারিখ দাঁড়াও দেখি, আজকে মনে হয় সাত তারিখ না, ওরে সরি নয় তারিখ, নয় তারিখ, সাত তারিখ বলছে, আজকে নয় তারিখ। সো আর মাত্র হচ্ছে পাঁচ দিন বাকি আছে। সো যার যার ঢাকার বাইরে আপু ডেলিভারি হবে, এই আমরা সুন্দরবনে দিয়ে দেবো। সুন্দরবনে হচ্ছে অফিস থেকে যে নিয়ে আসতে পারবে, সেক্ষেত্রে আমরা কালকে ডেলিভারি দিলে ডেসপাস করলে পরশু দিনই হাতে চলে যাবে। আর যার মনে হবে না আমার হোম ডেলিভারি হতে হবে, তার জন্য তিন থেকে পাঁচ দিন সময় লাগবে। আর ঢাকার মধ্যে হোপফুলি দুই দিনের মধ্যে হাতে পেয়ে যাবে, ঠিক আছে? কি এত পরে আসলাম, পোস্ট দেখতে হবে। আচ্ছা কোনো সমস্যা নেই আপু, বর্ণালী দি একটুখানি দেখে নাও, পোস্ট করে দিচ্ছি, একটুখানি কষ্ট করে দেখে নাও। বাই বাই সবাইকে, গুড নাইট।